আজ আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি ফরিদপুরের ধুলদি রেলগেট সংলগ্ন আনন্দময় অবকাশ যাপন কেন্দ্র Paradise Park and Resort. Paradise Park and Resort ফরিদপুরের ধুলদি রেলগেট সংলগ্ন। আপনারা ভিডিওতে প্যারাডাইস পার্ক অ্যান্ড রিসোর্ট দেখছেন। আনন্দময় ভ্রমণ fun paradise park and resort অতুলনীয়। ছুটির দিনটিকে আরও স্মরণীয় করে তুলতে প্রিয়জনকে সঙ্গে নিয়ে সপরিবারে ও বন্ধুদের নিয়ে ঘুরে আসা যায় ফান প্যারাডাইস পার্ক অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও কর্পোরেট পিকনিকের জন্য সুন্দর ব্যবস্থা। প্রায় 100 জন থেকে 1000 জনের সুসজ্জিত পিকনিক স্পট। রয়েছে রান্না করার সুব্যবস্থা, আরও রয়েছে অসংখ্য টয়লেট, ওয়াশরুম। এছাড়াও রয়েছে গাড়ি পার্কিংয়ের। এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, রয়েছে রান্না করার সুব্যবস্থা, অসংখ্য টয়লেট, ওয়াশরুম। সব মিলিয়ে ফান প্যারাডাইস পার্ক একটি অসাধারণ মনোরম পরিবেশ। আপনারা যোগাযোগ করতে চাইলে ইমেইলের মাধ্যমে করতে পারেন fun.paradise2019@gmail.com। Phone বা মোবাইল 01847278720 অথবা 01300262725। লোকেশন faridpur ধুলদি রেলগেট সংলগ্ন। এই সুন্দর রিসোর্ট আপনাকে প্রশান্তি এনে দেবে। এই রিসোর্টে রয়েছে মনোরম সুব্যবস্থা। চলুন আমরা ভিডিওতে ফরিদপুরের ধুলদি রেলগেট সংলগ্ন ফান প্যারাডাইস পার্ক অ্যান্ড রিসোর্টের বিভিন্ন অংশের ভিডিওগুলি ঘুরে ঘুরে দেখাই। ততক্ষণ আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। Thank you.